আজকে সন্ধ্যায় মোটর চালানো হয়েছে, এই জন্য যাচ্ছি আমি আর ছেলে দেখতে কি আছে কিনা।
সাপ এসেছিলো দেখছি না, সাপ ছিল,
ও সাপ তো থাকবেই,
দেখে হাঁটো।
যেখানে মাছ সেখানে তো সাপ থাকবে। তুমি সে সেদিকটা লক্ষ্য করো, লক্ষ্য করেছি। দেখো ওই যে ওটা কালোটা কিটা,
এটা একটা মাছ, ছোট মাছ।
ছোট মাছ,
হ্যাঁ দাঁড়াও না, তার আগে ওখানে দেখো ওই সাপও আছে ওইদিকে।
ও সাপ থাক।
না দাঁড়া দাঁড়া, ও থাক, ও থাক, জল হচ্ছে কোথাও যাবে না। তার আগে সামনে কি শব্দ হচ্ছে দেখো, ওই ওখানে একটা আছে ছোট, দেখতে পাচ্ছ?
হ্যাঁ
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে ছোটোটা একবারে,
কোনটা বলো তো?
এই যে পুটকেটা।
এইটা?
হুম আছে না পালিয়ে গেছে?
না না, কোথায় ছোট দেখা যাচ্ছে না। হ্যাঁ কোথায় গেল?
না ঠিক করে খোঁজো, খুব ছোট তো।
এই যেটা যেটা
হ্যাঁ ওই যে ও থাক, আছে থাক, ও সেখানে একটা ছিল
বালতিটা দেখি তো। আচ্ছা থাক, আচ্ছা তো পা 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 পড়ে যায়নি যেন ওর উপরে।
না, না আছে, সে আছে।
হুম, লেঠা না, না একে আগে ধরে নি,
হুম ঠিক আছে ধরো, দেখতে একটু বড় আছে একটু। সে লেফে পালিয়ে গেল কোথায়,
ও আছে ওখানে কোথায়। হুম ধরেছি। তুমি এবার ওকে লক্ষ্য করো কোথায়।
সে ঘাসের ভেতর ঢুকে গেছে কোথায়।
এই লাফ দিচ্ছিল না, কোথায় পালিয়ে গেল গো? দেখতে পেয়েছো?
বড় এটা কি মাছটা ধরো তো, হাত দিয়ে ধরতে পারবে? যেটা এই যেটা, এই তো।
এইটা? ও আচ্ছা,
হুম আছে।
হ্যাঁ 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 ধরতে পেরেছি।
আচ্ছা কি এটা?
এই যে পুঁটি, এই যে বালতিটাকে ঠিক করে বসাতে হবে, পড়ে গেলে। আচ্ছা দেখো তুমি ওদিকে ঘুরে, ওই পাইপের ভিতরে এইগুলো ছিল জানো তো।
হুম হুম মরে গেছে।
বড় পুঁটি
মোরল।
আর একটা কোথায় পালিয়ে গেল গো? এইগুলো এই যে ধরেছি, আর এই ছোট ছোট ল্যাঠা আর কি হবে, এই জন্য পুকুরে ছেড়ে দেবো ভাবছি, বড় হলে তখন খাওয়া হবে। যা পুকুরে যা বড় হ, এইগুলো যায়নি কেন, যা এবার যান মুখে দেখে আসি, চলো দেখি বাবু।
হ্যাঁ হ্যাঁ চলো একবার ঘুরে আসি। পাম্প চলছে এখানে।
হ্যাঁ এই যে এখানে এই পাম্প চলছে, এই আমাদের এই বেড়ের ভিতরে জল কমানো হচ্ছে, এইখান থেকে জল যাচ্ছে বাইরের দিকে আর কি, আর বাইরে থেকে এই জলের স্রোতে মাছগুলো উঠে আসছে।
হুম, তাড়াতাড়ি যেতে হবে যদি থাকে।
দেখো তুমি আগে আছে শুকনো কিছু নেই।
না কেউ আসেন। দূর থেকে, দূর থেকে চলো, দূর থেকে চলো। দেখলাম কি সব এসেছিলো। এই তো, এই তো, এই তো, এই তো। আচ্ছা ঠিক আছে, থাক এখানে আছে, থাক, এই যে, এই যে থাক, দাঁড়া দাঁড়া, এই এখানে আছে, থাক।
এই যে গায়ে গায়ে গায়ে, এই তো পাইপের গায়ে, এটা কিটা শোল।
শোল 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 শোল, দেখো আসতে।
আচ্ছা থাক, এদিকে আসেনি দেখো
এই যে পালাচ্ছে পালাচ্ছে, তুমি ধরো, তুমি আগে ধরো, পরে দেখা যাবে।
পালাচ্ছি। বাবা সাদা ধবধবে।
হুম, আগে ধরো, আগে ধরো।
বাবারে বাবারে, দাঁড়া, কই গেল? আরে ধরতেই পারছি না গো।
এই এদিকে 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 এদিকে, এই তো।
সে আছে না, আবার পালিয়ে গেল সেবার করে মতো।
না আছে আছে আছে,
দাঁড়াও একে রাখি।
এদিকে এদিকে। গামলা এটা আনতে হতো গো।
গামলাটা কোথায় ঠিকই গেছে বাবা, বড় সড় গো বাবু, আমাদের সার্থক হলো আসাটা।
হুম,
এখনো বসে আছে সুস্মিতা,
হ্যাঁ হ্যাঁ, না না ওই তো এসছে। আমি দেখলাম ছাদের উপর থেকে লম্বা মতো কি যাচ্ছে, আমি কে লম্বা যাচ্ছে?
পুরো সাপের মতো। হ্যাঁ ওই যে ওই যে ওই যে কেমন হচ্ছে দেখো,
হ্যাঁ আমি লম্বা এত কে?
তোমরা দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
দেখতে দেখতে পাচ্ছ? এই কে বেয়ে বেয়ে যাচ্ছে দেখো, এ চকচকে গা কোথায় ছিল?
এদের গা কেমন দেখো চকচকে হয়ে গেছে রে।
কটা পেয়েছো?
ও বাবা দুটো পেয়েছি, এর থেকে সেটা বড়।
দুটো দুটো সেটা বড় দেখো। আমি তাই দেখছি, আমি কি লম্বা কে, এ বেরো নাকি?
এবার চারদিকে একটু দেখে নাও আবার।
এই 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 বাবা দেখো গো সুস্মিতা, এ মুন আর সুস্মিতা না থাকতে পেরে চলে এসেছে।
হ্যাঁ ওকে পড়াচ্ছিলাম আমি, একটু বাকিও আছে পড়া, আমি দেখি চলো। ও তো ওপর থেকে দেখতে পেয়ে গেছে, আমিও দেখতে পেয়ে গেছি এইখানে আছে।
আর গামলাগুলোতে ঘাস ভর্তি আছে, গামলা আনা হয়
পালিয়ে যাবে নাকি গো? হ্যাঁ
আর পালালে এখানে কোথায় পালাবে?
হ্যাঁ, এখানে আবার কোথায়, একবার চারদিক দেখে আসো।
না পরে আসবো আবার।
ও
আচ্ছা একটু ঘুরে নিতে হবে এদিকে, বুঝলে? না এদিকে তেমন জল আসেনি, বুঝলে? না না অনেক কম জল আছে। না তেমন কিছু নেই।
এবার আর ভাঙাল দেবো না গো।
না না ভাঙাল দিতে হবে না, মাঠে কতটা জল আছে ওটা দেখতে হবে। বেশি জল কমে দিলে তো হবে না।
ধারে আছে, কোথায় পায়েটা ইয়ে হয়ে যাবে, যেটা যেটা ধরতে পারবে?
এই হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে পেয়েছো?
কই পালিয়ে গেছে?
না না আছে, পালায়নি, ঠিক জলের ভেতরে সাইডে সাইডে আছে, দেখো হাত সাইড।
ছাপা কাটাতে হতো, অসুবিধা নেই। ট্যাংরা মাছটাই ছিল মনে হচ্ছে তো।
হুম হুম
দাঁড়া দাঁড়া তুলি।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো পার দিকে, ওই তো ওই
এইটা এইটা দাঁড়া,
তোমার পার দিকে, ওই যে এই যে এই যে।
পার গোড়ালি, ওই যে ওই যে পাইপের গায়ে।
এইখানে না?
হুম,
ও
থাক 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 থাক, পাইপ দিয়ে গলতে পারবে না, পাইপ দিয়ে গলতে পারবে না, হাত দাও হাত দাও, পাইপ দিয়ে গলতে পারবে না।
কাঁটা আছে, সাবধানে।
ধরেছি ধরেছি।
পেয়েছো?
হুম দাঁড়ো গো মুনু, এই বড় ট্যাংরা গো।
হুম
হুম হুম, দেশি ট্যাংরা।
এই
হুম এ দেশি
ও সুস্মিতা, ও আছে না পালাচ্ছে?
না এই তো বসে আছে।
আর ট্যাংরাটাকে ফেলে দিল নাকি? ধরো ধরো, তুমি জাল ধরো, তুমি জাল ধরো, না ধরবে, জোর করে জোর করে।
বাবরে বাবরে বাবরে
এ তোমার গা ছিটকে দিচ্ছে, আমি আমি ধরছি, তোমার গা ছিটকে দিচ্ছে। ট্যাংরাটা আছে না ফেলে দিয়েছে? আছে তো।
আছে, চলো।
মানে আজকে সেই গামলাগুলোতে ঘাস কেটে রেখেছি বলে গামলা আনা হয়নি, বালতি এনেছিলাম, ধরে বালতিতে রেখেছি, আবার বালতি থেকে পালিয়ে যাচ্ছে।
না না ও তো বালতি ফালতি কিছু মানে না এত বড় মানে।
প্রথমবার এসছিলাম, সেই ছোট ছোট ল্যাঠা পড়েছিল, দুটো ধরেছি, আর একটা তো লাফ দিয়ে কোথায় পালিয়ে গেল খুঁজে পাইনি। আমরা ভাবলাম কি রে বাবা আজকে বড় পড়বে না, দেখি না দুটো বড় বসে আছে।
হুম আমি দেখলাম ছাদের উপর থেকে আমি কি লম্বা লম্বা যাচ্ছে বেয়ে বেয়ে।
দেখা যাক, এখন চলুক, পরে আবার আসবো।
হ্যাঁ ঠিক আছে।
আবার একবার যাবো ভাবছি। এখন প্রায় নটা টটা বেজে গেছে মনে হচ্ছে, আর দেখছি এবার কি এসছে কি না, তারপর মোটর এবার বন্ধ করে দিতে হবে।
সাপ দেখা যাচ্ছে একটা, এই দেখো
হ্যাঁ হ্যাঁ, ও দেখলে পালিয়ে যাবে,
পাইপে উঠে আছে।
তুমি একটু লক্ষ্য করো।
জলটা ঘোলা ঘোলা হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা দাঁড়া, ওখান থেকে আবার ইয়ে এবার ছাপা কাটাবে, দাঁড়া সে পরে, সেটা পরে, দাঁড়া আগে দেখে নি।
এই যে এখানে কিন্তু এটা
হুম, ওই একটা আছে ছোটো, ওইটা ছোটো আছে, দাঁড়াও দাঁড়াও। এখানে একটা পুটকে আছে, থাক এই পুটকেটা তুমি ধরতে পারবে না। এই যে এই যে এটা পুটকে, ঠিক আছে? হুম, তার থেকে এটা বড়।
কোথায় পালিয়ে গেল নাকি?
না না, এই যে এই তো আছে।
আচ্ছা এইটা
হুম হুম, দেখো
ধর, এই দেখো পালিয়ে যায়।
খুব ছোট না? তুমি তো বালতিটা নিয়ে আসো তো যখন এসছো। না না না, ঠিক আছে ঠিক আছে, থাক, আসতে হবে, আসতে হবে না, সে এখন বসে আছে না।
সুবিধা এসছে? না না না, আসতে হবে না।
হ্যাঁ ওটা ছোটো,
আরেকটা আছে,
হ্যাঁ একটা আছে, এই যে এটা, ও ওখানে ওটা ছোটো তোমার, এই যে আসছে,
কই কই কই
চলে গেলো জলের এতে।
কোথায় গেল?
আচ্ছা তুমি একে চাপা দাও, এই যেটা এ খুবই ছোটো কিন্তু পটপট করে পালিয়ে যাবে, খুবই ছোটো। হ্যাঁ এইখানে আছে, ওখানেই আছে, ওখানে, হ্যাঁ হ্যাঁ ওইখানে। হাতে এসছে,
না পালিয়ে গেছে তো।
পালিয়ে গেছে
ওই যেটাই। সুমিতা লক্ষ্য করো তো ওদিকে আছে কিনা।
আমি তো করে দেখতে পাইনি।
না? ওই ওই যে জলটা আসছে না, জলের মধ্যেই আছে, মানে জলের যে ওই যে ঢেউটা হচ্ছে তার ভেতরেই আছে। পেয়েছো?
হুম হুম পেয়েছি। এই যে পুটকে,
উঠকে এগুলো ছেড়ে দিতে হবে
মরেও গেছে।
ও এটা তো শোল গো মনে হচ্ছে।
না, ছেড়ে ইয়ে করো, সব বেঁচে যাবে জলে।
আচ্ছা বেরিয়ে যাচ্ছে কি?
এই এই তাই
ও বাবা অনেক আছে গো।
ওই তো ট্যাংরা মাছ।
যাও যাও যাও, এই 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 এইখানে গো, এখানে গো, পালিয়ে যাচ্ছে।
এখানে কি ছিল তো? ওইদিকে কাটো কাটো, দূর থেকে কাটো, দূর থেকে কাটো, দূর থেকে কাটো, দূর থেকে, দূর থেকে, দূর থেকে।
এই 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 হ্যাঁ ও পালিয়ে যায় জানো তো, জালটা হচ্ছে গভীর ঠিক নয় না।
এই যে সবার সবার, এই
বাবা আমি একটা কে ধরেছি, এই যে একটা পুঁটে ধরেছি, এই যে
ধরেছো? দেখো তুমি হাত দিয়ে দেখো,
ভালো করে চাপা দাও,
ধরেছো? এই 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 পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, এই যে এই যে ঘাসে ঘাসে ঢুকেছে, ঘাসে ঢুকেছে,
পালাচ্ছে পালাচ্ছে, এই যে এই যে এই যে হ্যাঁ ও পালিয়ে যাবে।
পেয়েছো?
ধরেছে?
হ্যাঁ।
ওইখানে একটা মাছ, ওখানে মাছ, ওটা নিয়ে, ওটা নিয়ে।
কই কই কই,
না না, ওই জালে পড়ছিল।
ও জালের উপরে।
এই যে এইগুলো ধরা হয়েছে, জল দিয়ে দেবো।
এগুলো জল দাও মা, জল দাও, এগুলো ছেড়ে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বড় বড় পুঁটি আছে, বীজ আছে, হ্যাঁ এগুলো ডিম আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা
ট্যাংরাও আছে, ল্যাঠা আছে।
আস্তে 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 আস্তেই বাবা হয়, লাফাচ্ছে।
হ্যাঁ লাভ দিচ্ছে, আর জল দিয়ে যাবে না।
হুম হুম হুম।
এই যে মাছগুলো, এই যে
ও সে মরে গেছে নাকি? দেখো
কি জানি সেটা এত জোরে ধরা হয়েছে।
দেখো দেখো, যদি মরে যায় রেখে দাও। ওইটা আছে না, ওটা না, হ্যাঁ ওইটা
সবই ঠিক আছে বাবু।
সব ঠিক আছে।
হ্যাঁ এই তো সবই ঠিক আছে, দেখেছ?
তা দিয়ে দাও, দিয়ে দিয়ে দাও, দিয়ে দিয়ে দাও।
যা
আচ্ছা এখানে কেটে পড়ে গেল যে।
কই?
মা দেখো তো এটা কি কাঁকড়া মনে হচ্ছে, সাবধানে কামড়ে না দেয় যেটা।
হ্যাঁ
এই দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো?
এই এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো দেখো, কামড়ে দেবে নাহলে। ধরেছো?
হ্যাঁ ধরেছি। এই যে এই যেটা তেলো কাঁকড়া, এখানে ছাড়লে আবার মাছ ধরে ফেলবে কিন্তু।
হুম, ওখানে হ্যাঁ, ও কামড়াক না, সমস্যা নেই, কটা কামড়াক।
হ্যাঁ এই যেটা মোটর তো চালানো বন্ধ করে দিয়েছি, জলটা পরপর কমে গেছে। আমরা হাত ধরে দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে কিন্তু কয়েকটা ধরেছি। এই যে একটা,
হ্যাঁ দেখো, ধরেছো?
না কোথায় পালিয়ে গেছে, দাঁড়া, এই যেটা, এই ধরেছি। এই যে হাত চাপা দিয়ে দিয়ে পুঁটি, তারপর ওই যে দুটো মাগুরের বাচ্চা, হ্যাঁ ধরেছি।
মাগুরের বাচ্চা লাল লাল গুলো, এই যে এই দেখো বড় হচ্ছে, দেখো
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, হুম ধরেছি, হ্যাঁ ধরেছি।
ধরেছো?
এই এই তো, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এই বেরিয়ে গেল রে,
ধরেছো? এই যে
এই ধরেছি, দাঁড়া, এই হাত চাপা দিয়ে দিয়ে ধরছি কয়েকটা, জল কমে গেছে তো।
এই যে এই যে এই যে এই যে এটা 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 এটা
হুম ধরেছি। এই যে এই যে মাগুর মাছের বাচ্চা, এই যে, হ্যাঁ কোথায় ঢুকে গেছে।
ছুটছে মাগুরের বাচ্চা। দেখো না কোথায় ঢুকে গেল। এই যে এই যে এই
এইখানে একটু জল গিয়ে গিয়ে, এই যে একটা ছোট মাগুরের বাচ্চা, এই যে এগুলো না ধরে নিলে জল কমে গেছে তো যেতে পারবে না।
এই একটা দেখো।
এই যে
নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রত্যেক দিনের মতো। সবাই ভালো আছেন তো? খুব ভালো থাকুন। আজকে সারাটা দিন সবার ভালো কাটুক। গতকাল রাতে মা যে মাছ ধরেছিল সেই মাছগুলো আজকে কাটবো। দেখেছেন শোল মাছ ধরেছিল, তার সঙ্গে চুনোপুটি ফুটি ছিল, ওগুলো ছেড়ে দেওয়া হয়েছে, শোল মাছগুলো রাখা হয়েছে, ওইগুলো মানে কাটবো এখন। তো উজানের মাছ তো প্রচুর শক্তি। প্রথম যখন ধরা হয় তখন ছাঁকনি জালটা বাইরে ছিল, পরে মাছ আসবে কি আসবে না সেই জন্য তো আমরা প্রথমে ছাঁকনি জালটা বাঁধা ছিল না প্রথমটা, তাই এই এইটা বাঁধা ছিল, এই নেটটা। ও বাবা, নেট বাঁধা ছিল। তারপরে যখন ধরা হয়ে গেল তখন এই ছাঁকনি জালটা উপরে দিয়ে বেঁধে দিয়েছিল, তাও এই বড় মাছটা যেটা আছে ওটা পালিয়ে গেছিল। পালিয়ে মানে এইখানে পড়ে আছে। আমি সকাল থেকে দেখি না নেই, একটা মাছ নেই, আরেকটা মাছ, যা কি আফসোস। তার এদিক ওদিক দেখলাম যে কোথাও যদি ধরো সকালের দিকে লাফিয়ে পালিয়েছে, তো ছিল না, যাই এখানেই ছিল। তারপর যখন খেয়াল করলাম যে ও এখানেই পড়ে আছে। এত শক্তি ওদের, দুটো দুটো জাল থাকা সত্ত্বেও ওরা পালিয়ে যাচ্ছে। দুটো মাছ প্রায় সমান, একটু উনিশ বিশ। এইটা পালিয়ে গেছিল, নিচে পড়ে গেছিল আর কি। এই ছাইগুলো উনুন থেকেই এনেছি। ওই কিছুদিন অন্তর অন্তর উনুনটা একটু ছাড়িয়ে দিতে হয়, না তাই দিতে দিতে মোটা হয়ে যায়, ওই জন্য ছাইটা এরকম লাগছে। উনুন থেকেই এনেছি ছাইটা, মাটিগুলো পড়েছে এই জন্য। এই যে এই মাটি প্রত্যেকবারেই ছাই হাতে করতে হয়, এদের শরীরে এত লালা। রান্নাঘরে চলে এসেছি মাছটা কেটে নিয়ে, মশলাটা করতে বাকি আছে। চাল তো ঢেলে দিয়েছে মনে হয় বাবা, হাঁড়ি টাড়ি ধুয়ে আমার আস্তে আস্তে আমি ভাতে এই করলা দিচ্ছি, গাছে হয়েছে করলার একটু আলু দেব, আলুও ভাতে দিয়ে দিলাম, জল দিয়ে দিচ্ছি, উনুনটা ধরাবো, একটু ডালও করব।
এই যে ঝিঙে, ঘরের ঝিঙেগুলো, ঝিঙে আলু দিয়ে শোল মাছের ঝোল হবে। শোল মাছ নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, এবারে ভাজবো। কড়াটা গরম হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ঝিঙে আলু দিয়ে শোল মাছের Ranna করবো এবারে। গোটা জিরে, এবারে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে হলুদ দিয়ে দিয়েছি, হাফ পেঁয়াজ, আদা আর জিরে, একদম সামান্য পেঁয়াজ, অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি, আদা জিরে আর লঙ্কা বেটে নিয়েছি, আর তার সঙ্গে হলুদটাও মিশিয়ে নিয়েছি। মশলাতে লবণ দিয়ে দিচ্ছি তরকারিটার পরিমাণে। আলুগুলো দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি ঝিঙে। পরপর কষে নিচ্ছি মশলার সঙ্গে আলু ঝিঙে। জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো। ঝোলটা তো ফুটছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো।
তরকারি হতে হতে তো টাইম হয়ে গেছে, চলে গেছিলাম, এই এলাম। ঠিকঠাক ঝোল সবজি সবজি সেদ্ধ ঠিকঠাক হয়ে গেছে, নামিয়ে নেব। ঝোল ঝোল আছে, ভালো হয়েছে।
আমার পছন্দ হবে।
ডাল পড়লো পাতে,
শোনো মা, কি গো? না না, বুঝতে পারবো না তোমার।
আমরা তো বসে পড়েছি খেতে, আর এই ডাল আর উচ্ছে আলুর মাখা দিয়ে প্রথমেই খাচ্ছি, তারপর তো ধরা মাছ আছে।
আমি ছোট ছোট
উজানি মাছ।
এবছর উচ্ছে ভালো হয়েছে বলে উচ্ছে ভাজা মাখা খাওয়া হচ্ছে দিব্যি।
হুম,
কতগুলো মাছ ধরলাম আমরা, উজানি মাছ।
ওদের জল তুলতে দিতে হবে।
বানাও।
হুম দাও।
ও দেখো গো, বুড়ি দুধ আছে।
আমাদের মুন বুড়ি যাচ্ছে গো।
বুড়ি চাই,
মনে তো খাওয়া হয়ে গেছে, এই খেলা করছে আর আমরা খেতে বসেছি।
মন চাই বুড়ি বুড়ি।
মাখা ডাল দিয়ে খাওয়া হয়ে গেল। এবার ঝিঙে আলুর ঝোল শোল মাছ দিয়ে, আলু ঝিঙে সব একদম ভাতের সঙ্গে মেখে দিচ্ছি।
হুম,
এটাকে এইটা বসিয়ে দিলাম, বড় ফুটো ঠিক আছে।
হুম,
হয়ে গেছে। দাদা দাদা
আমাকে যখন শোল মাছগুলো আসে যে মজা ধরতে।
দারুণ।
হুম,
এই জন্য আমরা বলি যে মাঠে অনেকে ওই ইয়ে করে, কি মাছ ধরে মাঠে, মাছ কি আছে,
ওই ঘাই দেখে না, ঘাই মারে, ঘাই দেখে দেখে জাল ফেলে, এবার জালকে ভালো করে এ করে দেখে আর কি। অনেক সময় ধরতে পারে, আবার অনেক সময় পালিয়ে যায়।
ওই ফুট জাল বলে যেটা, বা অনেকে যে বড়শি দিয়ে ধরে।
হ্যাঁ, কুড় জালও ধরে, কুড় জালে গেঁথে যায়।
আমি আবার প্রথম থেকে আসবো।
ঝিঙে দিয়ে মাছের ঝোলটা কিন্তু খেতে বেশ ভালো লাগছে, একদম তাড়াতাড়িও রান্না হয়ে গেছে।
হুম। আর শোল মাছের স্বাদ তো অসাধারণ।
শোল মাছ আমরা খাই, ভালোই লাগে, ছোট হোক বড় হোক, বড় হলে তো ভালো, বড় শোল মাছ তো আরও ভালো লাগে। এটা মোটামুটি বড় ছিল, খুব ছোট ছিল না।
তাই বসু সময়
মোটামুটি, হ্যাঁ।
তো আজকে আসছি প্রত্যেক দিনের মতো, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে টাটা জানাই।
ভালো থাকুন।